আসসালামু আলাইকুম। LTV twenty four দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান। মেট্রো রেলের পিলারের বিয়ারিং স্প্রিং ছিটকে পড়ে পথচারীর মৃত্যু, ট্রেন চলাচল বন্ধ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের একটি বিয়ারিং প্যাড বিয়ারিং স্প্রিং খুলে পড়ে এক পথচারী নিহত হয়েছেন। রোববার ছাব্বিশ অক্টোবর দুপুর সাড়ে বারোটার দিকে এ ঘটনা ঘটে। দুর্ঘটনার পরপরই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেলের চলাচল বন্ধ রাখা হয়েছে। নিহত তরুণের নাম আবুল কালাম, বাড়ি শরীয়তপুর, বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে চল্লিশ। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মোবারক জানান, বিয়ারিং প্যাড ছিটকে পড়ে ঘটনাস্থলে একজন পথচারী নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুর্ঘটনার সময় ফুটপাত দিয়ে ওই তরুণ ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ বিয়ারিং স্প্রিংটি ছিটকে পড়ে তার মাথায় আঘাত করে এবং পাশের একটি চপ সিঙ্গারার দোকানেও আঘাত হানে। এতে দোকানের সামনের কাচ ভেঙে দুইজন আহত হন। মাথায় আঘাতপ্রাপ্ত তরুণ ঘটনাস্থলেই মারা যান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ছিটকে পড়া স্প্রিংটির ওজন প্রায় চল্লিশ পঞ্চাশ KG. Dhaka Transit Company Limited D M T C L সূত্র জানিয়েছে, এ ঘটনার কারণে পুরো পথেই মেট্রোরেল চলাচল বন্ধ রাখা হয়েছে। কখন চালু হবে তা এখনও নিশ্চিত করা যায়নি। এর আগেও গত বছরের আঠারো সেপ্টেম্বর খামারবাড়ি এলাকায় মেট্রো রেলের একটি বিয়ারিং প্যাড ছিটকে পড়ে তখন আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত এগারো ঘন্টা ট্রেন চলাচল বন্ধ থাকে। বিশেষজ্ঞ ও সংশ্লিষ্টদের মধ্যে তখন গুরুতর নিরাপত্তা উদ্বেগ তৈরি করেছিল। এ ঘটনায় দ্বিতীয়বার বিয়ারিং প্যাড ছিটকে পড়েছে। মেট্রো রেলের লাইনের নিচে উড়াল পথের পিলারের সঙ্গে রাবারের এসব বিয়ারিং প্যাড বসানো থাকে। প্রতিটির ওজন আনুমানিক একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ কেজি। এগুলো ছাড়া ট্রেন চললে উড়াল পথ স্থানচ্যুত হওয়া বা দেবে যাওয়া হতে পারে। তাই এই দুর্ঘটনার পর নিরাপত্তার কারণে চলাচল বন্ধ রাখা হয়েছে বলে ডিএমটিসিএল সূত্র জানিয়েছে। মেট্রো রেলের নবনিযুক্ত ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ বলেছেন, ফার্মগেটের খেজুর বাগান মোড়ের নির্মাণ নকশায় ত্রুটি রয়েছে। এর আগে এমন দুর্ঘটনা ঘটলেও জাপানিজ ঠিকাদার তা ঠিক করেনি। দর্শক, এই ছিল দুপুরের সংবাদ। রাতের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।